কেমন আছেন ভাই পরে পদ তোমার আমাদের তিস্তা নদী বাঁচাবার জন্য তিনি আজকে পাঁচটা জেলাকে একত্রিত করে এই তিস্তা নদীর অবায় আমরা যারা বাস করি তাদেরকে তিনি আজকে জাগিয়ে তুলেছেন স্লোগান দিয়েছেন কিসের ভাই ডাক আমরা সবাই দিছে ঠিক না এই যে আন্দোলন শুরু হলো এই আন্দোলন আমরা শেষ পর্যন্ত নিয়ে যাব মরান আব্দুল হামিদ খান ভাসানি মজলুম জননেতা তিনি একদিন ফরাক্কা মার্চ করেছিলেন গঙ্গার পানির ন্যায্য হিসার জন্য আর আজকে আমাদের দুলু ভাই সেই একই ভাবে দাঁড়িয়ে গোটা তিস্তার এগারোটা পয়েন্টে হাজার হাজার মানুষকে জড়ো করে তিনি আজকে এই ডাক দিয়েছেন জাগো বাহে তিস্তা বাঁচাই বন্ধুগণ এটা শুধু স্লোগান নয় এটা আপনাদের এই তিস্তার পারের মানুষের যে বাঁচার যে তাগিদ বাঁচার জন্য যে আহাজারি তারই আওয়াজ আজকে বেরিয়ে আসছে কিছুক্ষণ আগে আমার বক্র ভাই আমার আরেক ভাই এখানে যে বক্তব্য দিলেন যে কথা শোনালেন কি কি করুন অবস্থা তাদের আজকে একদিকে যখন তারা সব বাঁধ ছেড়ে দেয় গেট খুলে দেয় তখন সে পানির তোরে আমাদের ঘর বাড়ি গ্রাম ধানের ক্ষেত সব ভেসে যায় তাই না আবার যখন বন্ধ করে দেয় তখন আমার সমস্ত এলাকা খরায় খট খট হয়ে যায় তিস্তা পাড়ের মানুষের দুঃখ তিস্তা পানি নাজ্য হিসার জন্য আমরা কথা বলছি পাকিস্তান আমার পাকিস্তানিরা বলেছে বাংলাদেশ সর আমরা সরকার আসলো প্রথম দিকে সবাই ভাবলো যে ভারতের বন্ধু আওয়ামী লীগ সুতরাং তিস্তার পানি বোধ পাই যাবে ঠিক না লবডঙ্ক পনেরো বছরে বাংলাদেশ থেকে বেঁচে দিছে তিস্তার এক ফোটা পানি আনতে পারে নাই শুধু তিস্তা নয় ভাই চুয়ান্নটা নদী আছে যেগুলো ভারত থেকে আমাদের দেশে আসছে সবগুলো নদীর উজানে তারা বাঁধ দিয়ে দিয়েছে বাঁধ দিয়ে তুলে নিয়ে যায় পানি তুলে নিয়ে যায় বিদ্যুৎ উৎপাদন করে আর আমাদের দেশের মানুষ এখানে ধান ফলাতে পারে না ফসল ফলাতে পারে না তারা তাদের জীবন জীবিকা থেকে সম্পূর্ণ বঞ্চিত হয় আমাদের জেলে যারা মাছ ধরেন তারা মাছ ধরতে পারেন না প্রত্যেকটা আজকে সেই সেই কষ্টের মধ্যে বছর ফ্যাসিবাদী হাসিনা সরকারের বিরুদ্ধে তাই না আমাদের ছেলেরা লড়াই করেছে ছত্রিশ দিনের সকলের লড়াইয়ের মাধ্যমে পালিয়েছে এখন কোথায় ওই ভারতে তাই না একদিকে পানি দেয় না অন্যদিকে আবার আমাদের যে শত্রু তাকে দিল্লিতে খুব রাজার হালে বসায় রাখছে আর ওইখান থেকে আবার সে বিভিন্ন রকম হুকুম জারি করে আমানীগার্ডদেরকে ঠিক না আমলী আছে না কি আর ও পালাইছেন পরিষ্কার করে বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকার কথাই তো বলেন যে আপনারা নিরপেক্ষ তো নিরপেক্ষ কিন্তু এই জায়গায় থাকলে চলবে না এই জায়গায় আপনাকে মুখ খুলতে হবে ভারতকে বলতে হবে যে আমার পানি ন্যায্য হিসা আমি চাই আর আপনি যেহেতু অন্তর্বর্তী সরকার খুব তাড়াতাড়ি নির্বাচনটা দিয়ে জনগণের সরকারের যাতে ক্ষমতা দেন ভারতকে পরিষ্কার করে বলতে চাই আগেও বলেছি এখনো বলছি বাংলাদেশের মানুষের সঙ্গে বন্ধুত্ব করতে চান তাহলে আগে তিস্তার পানি দেন সীমান্তে গুলি করে হত্যা বন্ধ করেন আর আমাদের সঙ্গে বড় দাদা মতন যে আচরণ সেটা বন্ধ করেন আমরা আমাদের পায়ের উপরে দাঁড়াতে চাই আমরা আমাদের হিসটা বুঝে নিতে চাই আমরা অবশ্যই ভারতকে একটা বন্ধু ভাবে দেখতে চাই কিন্তু সেই বন্ধুত্ব হবে সম্মানের সঙ্গে আমার যে পাওনা সেই পাওনা বুঝে দেওয়ার সঙ্গে